নমস্কার বন্ধুরা, আবার আমি হাজির হয়ে গেছি নতুন এক রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বাচ্চাদের ফেভারিট রেসিপি করে দেখাবো। বাচ্চারা তো বাইরে স্ন্যাক্স খেতে খুব ভালোবাসে। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই বাচ্চাদেরকে একবার হলেও তৈরি করে দেবেন। এখানে আমার ছোট ছোট আলু সেদ্ধ করে রাখা ছিল। আলুটা কিন্তু ভালো করে আগের থেকে সেদ্ধ করে ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখুন আমি টুথপিক দিয়ে আলুগুলো ফুটো করে নিলাম। এখানে চালের গুঁড়ো নিয়ে নেব 5 থেকে 6 চামচ। এটা কিন্তু চালের গুঁড়ো ছাড়া এই ক্রিসপিটা আসবে না, আপনারা কিন্তু চেষ্টা করবেন চালের গুঁড়ো নিতে। এখানে পরিমাণ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিলাম। এরপর এখানে 2 চামচ সয়া সস দিলাম। সয়া সস দিয়ে একটু একটু করে জল দিয়ে আমি চালের ডোটা তৈরি করব। এখানে কিন্তু খুব একটা পাতলা বা খুব একটা মোটা হবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন এরকম থিকনেসটা হবে। এরপর যে আলুটা আগের থেকে ফুটো করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা কিন্তু আমার নুন দিয়ে সেদ্ধ করা ছিল। দেখুন এভাবে আমি পুরো আলুর গায়ে যে চালের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আমি ভালো করে মেখে নেব। এখানে উপর থেকে আমি আবার 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণে আমি ফুড কালার দিলাম, আপনারা যদি দিতে চান দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এখানে দেখতে একটু ভালো লাগবে বলে আমি একটু দিলাম। দেখুন এভাবে আমি পুরো মেখে নেব। এটা আপনারা মেখেও রেখে দিতে পারেন, এটা কোনো কিছু খারাপ হবে না। আপনারা যদি 2 থেকে 3 ঘন্টা রেখে দেন কোনো অসুবিধা নেই। এইদিকে আমি সাদা তেলটা গরম করে নিচ্ছি। সাদা তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এরপর আমি একে একে আলুগুলো ছেড়ে দেবো। বন্ধুরা, এই রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি ফেসবুক থেকে আমার রান্নাটা দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আমি নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করি, সেই রান্না আপনারা অবশ্যই দেখতে পাবেন। দেখুন আমি আলুগুলো দেওয়ার পর আঁচটা কিন্তু মিডিয়াম রাখবো, একদম সিম বা একদম হাই ফ্লেমে আপনারা আঁচটা রাখবেন না। এভাবে নাড়তে নাড়তে আমি কিন্তু আলুগুলো ফ্রাই করব। এটা খেতে এত টেস্টি, আপনারা অবশ্যই বাচ্চাদের একবার বানিয়ে খাওয়াতে পারেন। এই রেসিপিটা আমি আমার মেয়ের অনুরোধে তৈরি করলাম। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এভাবে আমি আলুটা কিন্তু ক্রিস্পি করে ভেজে নেব। এটা কিন্তু ভাজতে একটু টাইম লাগে, কারণ এই আলুগুলো ভিতর পর্যন্ত মশলাগুলো ঢুকবে। আর দেখুন আলুটা আমার কতটা পরিবর্তন হয়ে গেছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন ছোটো ছোটো কত সুন্দর আলুটা ক্রিস্পি হয়েছে। এভাবে আমি আলুগুলো ভেজে তুলে নিলাম। এরপর আমি আরেক ব্যাচ আলুটা ভেজে নেব। এই রেসিপি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখুন এভাবে আমি আরেক ব্যাচটা ভেজে নেব। ভেজে নেবার পর আমি এটা তুলে নিচ্ছি।
বিকেলের চায়ের সাথেও এটা স্ন্যাক হিসাবে দারুণ টেস্টি খাবার। আপনারা যদি এর মধ্যে একটু রসুন বাটা, আদা বাটা দিতে চান সেটাও দিতে পারেন, তাহলে কী হবে, একটু রসুনের গন্ধটা লাগবে, খেতেও ভালো লাগবে। এইটা নিরামিষও করতে পারেন, আমি যেরকম করেছি। আপনারা যদি আদা রসুন দিতে চান দিতে পারেন। দেখুন আমার দুটো ব্যাচই ভাজা হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর আমার ক্রিসপিনেসটা আওয়াজটা পাচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর ক্রিসপি হয়েছে। এরপর উপর থেকে আমি একটু চাট মশলা, বিট নুন আর লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেবো। বাচ্চাদের জন্য তৈরি করলে লঙ্কা গুঁড়োটা আপনারা স্কিপ করতে পারেন। এরপর আমি একটা প্লেটের মধ্যে আমি পুরোটা সাজিয়ে দিচ্ছি। দেখুন আপনারা মন পছন্দ মতন এটা চায়ের সাথেও খেতে পারেন, টমেটো সস দিয়েও খেতে পারেন। বন্ধুরা আজের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রান্নার এপিসোড।